হুব্বে জা, হুব্বে মাল, হুব্বে নিসওয়ান, সম্মানের চেয়ার বা ক্ষমতার লোভ, টাকা পয়সা বা সম্পদের লোভ, যৌবনের লোভ। দুনিয়াতে যত পীর, অলি, আবদাল, গৌস, কুতুব উল্টা পাল্টা দেখবেন, এই তিন লোভের কোনো একটা লোভে আটকায় যায়। নবীজি বলছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, দুনিয়ার ভালোবাসা, লোভ সব ধ্বংসের কারণ। এই উঠা বসা করলে আমি মোনাজাত দিয়ে দেব। জোর করে বয়ান শোনানো যায় না, আমরা সেই বয়ান করিও না। আপনি আগ্রহ করে শুনবেন না, আমার এত ঠেকা নেই যে আপনাকে জোর করে শোনাতে হবে। আর কপাল পোড়া ছাড়া এই বেহেশতের বাগান থেকে উঠার কথা না, কারণ এই মাটির মধ্যে শীতের মধ্যে বসা এটা কপাল লাগে, যে কেউ চাইলেই বসতে পারে না। কপাল যদি পুড়ে যায় তো আমি বান্দার বয়ান কেন আর মক্কা মদিনার ইমাম কেন? নবীজিও যদি বয়ান করে ওই বেঈমানের কপাল আর খুলে না। নবীজির বয়ান শুনেও যার কপাল খুলে না, কত বড় বেঈমান। এরকম দুই একটা বেঈমানের নাম আপনাদের জানা আছে? বলেন তো কি নাম? তাহলে চিন্তা করেন তো কত বড় বেঈমান, যে রসুলকে এক নজর ভালোবাসা দিয়ে দেখলেই জাহান্নাম হারাম, যেই রসুলকে এক নজর ভালোবাসা দিয়ে দেখলেই পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়, যেই রসুল রাস্তা দিয়ে হেঁটে যাবেন, যেখানে যেখানে কদম মোবারক পড়বে সেখান থেকে মেশকের ঘ্রাণ, যেই রসুলের শরীর মোবারকে মশামাছি পড়ে না হারাম, যেই রসুলের ঘাম থেকে মেশকের ঘ্রাণ, যেই রসুলের চেহারা মোবারক চাঁদের আলো থেকে উজ্জ্বল, সেই রসুলকে ১৩ বছর দেখছে, একসাথে বসে খানা খেয়েছে, বয়ান শুনেছে, এরপরও কপালে কালেমা জুটে নাই। আবু জাহাল, এর নাম কপাল। অন্যদিকে ২৭ বছরের এক যুবক নবীজিকে জবাই করতে গিয়ে কালেমাওয়ালা হয়ে গেছে। কয় বছরের যুবক? নাম কি? এর নাম কপাল। এর নাম আবু জাহাল নাই, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুও নাই, তবে তার চরিত্রের মানুষ এ প্যান্ডেলেও আবু জাহিল্লা চরিত্রের মানুষগুলো বয়ান শুনবে আর ভুল ধরার নিয়তে রাস্তায় যাবে আর গিবত করে করে ওয়াজের প্যান্ডেলে আইসাও গুনাহ, যাইতে যাইতে কবিরা গুনাহ করতে করতে বাড়ি যাবে আর বলবে বয়ান এটা ঠিক ওইটা বেঠিক। কে বলবে সমাজের বেয়াদব, অসভ্য, চরিত্রহীন, যার চরিত্র খারাপ শুধু ওরাই আলেমের বিরোধিতা করে। যার চরিত্র ভালো ওরা কোনোদিন আলেমদের বিরুদ্ধে কিচ্ছু বলবে না, বলবে আল্লাহ দেখুক, উনি আমার মাথা ঘামানোর টাইম নেই। আর যেগুলো বেয়াদব চরিত্রহীন এরাই শুধু ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলবে, প্রপাগান্ডা ছড়াবে। ওমরের গুণে গুণান্বিত মানুষ যারা, এরাও গুণাগার, দাড়ি নেই টুপি নেই, কিন্তু হঠাৎ বয়ানের মাঝে আল্লাহ দয়া করলে দিলের মধ্যে একটা ধাক্কা লাগবে, আহ জীবনে কত দাড়ি কাটলাম, নামাজ সারলাম, বেপর্দায় চললাম, আর কত। মনে মনে আল্লাহর কাছে তওবা করে যাবে, ফজরে মসজিদে হাজির হয়ে যাবে। বান্দার হাতে এখানে কিছু নাই, সব আল্লাহর মর্জি। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যাকে কবুল করবেন সে হেদায়াতের মালা গলায় লাগাবে, আর যার কপাল খারাপ সে হেদায়াত পাবে তো অনেক দূরের কথা, বরং হেদায়াত পাওয়ার মতো কোনো মুরব্বী, মুর্শিদ বা পথ প্রদর্শক খুঁজে পাবে না। তাহলে আল্লাহকে ভুলিয়া অন্যের হুকুম মানে তারা কারা? দুনিয়া লোভী, স্বার্থপর। রসুলের সাহাবী 7 বছর বয়সে অথবা 8 বছর অথবা 11 বছর নবীর হাতে হাত লাগায় কালেমাওয়ালা হয়ে গেছেন। এতদিন ছিল নবীজির চাচাতো ভাই, এখন সাহাবী। কিছুদিন পরে হবেন সে জামাতা। নাম বলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন। তিনি বলেন, দুনিয়া লোভীরা এরা কুত্তার চেয়েও খারাপ। আর দুনিয়া জিফাতু ওয়া তালিবুহা কিলাব, আর দুনিয়া জিফাতু ওয়া তুল্লাবুহা কিলাব। দুনিয়া মৃত জন্তু, মরা জানোয়ারের মতো, আর এর পেছনে যারা দৌড়ায় এরা হলো কুকুরের মতো।
আল্লাহকে বাদ দিয়া, আখেরাত বাদ দিয়া, নামাজ রোজা দাড়ি টুপি বাদ দিয়া দুনিয়ার পিছনে দৌড়ায়, চায় কি তারা? দুই জিনিস চায়। কয় জিনিস? এক হলো শান্তি আর এক হলো সম্মান। টাকা পয়সা হলেই তো শান্তি, বাড়ি গাড়ি হলেই তো শান্তি, ক্ষমতার চেয়ারটায় বসতে পারলেই তো সম্মান। চাই সেটা অল্প টাইমের জন্য হোক, আগে ফুলের মালা লয়ে বই, পরে জুতার মালা হোক, সমস্যা নাই, সম্মান তো কিছু আছে। তাহলে দুই জিনিস চায় এই দুনিয়া লোভীরা, শান্তি আর সম্মান। আল্লাহর জাতের কসম, সারা দুনিয়ার ভেতরে একজন দুনিয়াদারেও শান্তিতেও নাই, সম্মানেও নাই। দশতলা বিল্ডিং পড়ে আছে, ঘুমানোর জায়গা নাই, জঙ্গলে ঘুরে, শান্তি। সুইস ব্যাংকে কোটি কোটি টাকা রাখা আছে, কিন্তু চেক বই নাই, উঠাতে পারে না, ভোগ করতেও পারে না, শান্তি। একবারে ফুলের মালা, আবার জুতার মালা, সম্মান। এই সবক তো নতুন না, ফেরাউনের হালাত তো এমন ছিল, নমরুদের হালাত, কারুন, সাদ্দাদ, ফেরাউন, Abu Jahl, Abu Lahab, Gaddafi, Saddam, W Bush, আরো কত কত আপনাদের নজরে এগুলোর তো মেসালের অভাব নেই। এরপরেও দুনিয়ার পিছনে দৌড়া। এই যুবক, ভালো করে কিছু কথা শুন, মানবি কিনা এটা তো আল্লাহ জানে, শোন, শুনলেও লাভ আছে। দাড়ি কাটছো কেন? কিছু পাওয়ার আশায় তো কাটছো। আমিও যে আল্লাহর গোলাম, এখানে প্রত্যেকটা মানুষ সেই আল্লাহরই গোলাম, নাকি আল্লাহ আলাদা? আমি যে রসুলের উম্মত, আপনারাও সে রসুলের উম্মত, না আলাদা? জান্নাত, জাহান্নাম, কাবা সব এক। কি কালেমা, ধর্ম এক। দুনিয়াতে আসছি সিস্টেম, বিদায়বেলা কাফনের সংখ্যাও আমারও তিন, আপনাকেও। আমার সম্মানে একটা কাফন কেউ বাড়াবে, আপনার এলাকার গরিব এ কারণে একটা কাফন কমে যাবে, মহিলাদের পাঁচ কাফন, কালারগুলো শুধু আলাদা হবে।
আমাদের হুজুরদের কাফনের কালার একরকম, যারা হুজুর না তাদের কালার আর এক রকম। কবরের সাইজও এক, কবরের প্রশ্ন এক। তাহলে পোশাক কেন আলাদা? এখন আর বুঝে না, সব ঘুমেতে উঠছে, আর বুঝ নেই। আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, কাবা এক, কোরআন এক, হাদিস এক, কাফন এক, কালার এক, কবর এক, প্রশ্ন এক। পোশাক কেন আলাদা? চেহারা কেন আলাদা? চুলের ডিজাইন কেন আলাদা? আমি টুপি পরলাম, দাড়ি রাখলাম, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, আপনাদের পাও ধরে বুঝাই, কই আমার সম্মান কমলো কই? আপনি দাড়ি কাটলেন, নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, হালাল নাই, সুন্নাত নাই, আপনার সম্মান বাড়লো কই? লাভ কি? একজন লোক দাঁড়ায় বলেন দাড়ি কাটলে যৌবন বাড়ে, দাড়ি কাটলে চেহারা আলোকিত হয়, বলেন একটা।